বিশ্ববিদ্যালয় শিক্ষকের আন্দোলনের মধ্যে সর্বজনীন পেনশনের পঞ্চম স্কিম প্রত্যয়ন নিয়ে একটি অভয় বাণী দিয়েছে জাতীয় পেনশন কর্তৃপক্ষ। এক বার্তায় জাতীয় পেনশন কর্তৃপক্ষ বলেছে, গত ৩০ জুনের আগে চাকরিতে যোগদানকারী শিক্ষক, কর্মকর্তা, কর্মচারী নতুন স্কিমে যুক্ত হওয়ার বাধ্যকতা নেই। আগের ঘোষণা অনুযায়ী চলতি ২০২৪ ও ২৫ অর্থবছরের প্রথম দিন থেকেই প্রত্যয়ন স্কিম চালু হয়েছে। তাতে যুক্ত হলো অবসর পরবর্তী আর্থিক সুবিধা কমে যাওয়ার শঙ্কায় আন্দোলনে নেমেছে দেশের পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোর শিক্ষকরা। এই পরিস্থিতিতে মঙ্গলবার জাতীয় পেনশন কর্তৃপক্ষ সর্বজনীন পেনশন স্কিম প্রত্যয়নের এর শুভযাত্রা প্রাসঙ্গিক বিষয়ের সর্বজনীন পেনশনের ব্যবস্থা আইন ২০২৩ এর ১৪(২) ধারা অনুযায়ী ১ জুলাই ২০২৪ তারপরে শাসিত ও স্বায়ত্তশাসিত রাষ্ট্রায়ত্ত শিক্ষা প্রতিষ্ঠানে চাকরিতে যোগদানকারী কর্মচারীদের বাধ্যতামূলক প্রত্যয়ন স্কিমের আওতাভুক্ত হবে। অর্থমন্ত্রী তার বাজেটের বক্তৃতায় বিষয়টি বলেছেন। তবে আন্দোলনে থাকা বাংলাদেশের বিশ্ববিদ্যালয় শিক্ষক সমিতির ফেডারেশন বলেছে, শিক্ষকদের প্রত্যয়ন স্কিমে অন্তর্ভুক্ত করার সিদ্ধান্ত বৈষম্যমূলক। এখনকার মতো ইনকনভেনিয়েন্স নেই। বিদ্যমান ব্যবস্থাপনা পেনশনের আজীবন পেনশনের পান, তার অবর্তমানে পেনশনের স্পাউস ও প্রতিবন্ধী সন্তান আজীবন পেনশন পান। নতুন পেনশন ব্যবস্থায় পেনশনার আজীবন পেনশন পাবেন। পেনশনারের অবর্তমানে তার স্পাউস বা নমিনি, যেমন একজন অবসরে যাওয়ার পর ৫ বছর পেনশন পেয়ে তারপর মারা গেলে তার স্পাউস বা নমিনি আরও ১০ বছর পেনশন পাবেন।